এই কি চাই রে?
এখানে পুলিশ থাকে?
পুলিশ? হ্যাঁ। কেন?
আমি পুলিশকে ধরবো বলে এসেছি।
তুই পুলিশকে ধরবি বলে এসেছিস? কেন?
বাবাকে ধরে নিয়ে গেছে। কাল বললো ছেড়ে দেবে, দিল না। আমি দুপুর থেকে আমবাগানে দাঁড়িয়ে আছি, এলো না। ভীষণ মিথ্যে কথা বলে, ভীষণ পাই। পুলিশ কোথায় গেল একটু ডাকো তো। এই পুলিশ, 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 এই পুলিশ, পুলিশ কোথায় গেল?
পুলিশ বাজারে গেছে।
বাজারে গেছি? তাহলে একটু ওখানে বসি।
এই তোর নাম কি রে?
ছোট্টু।
থাকিস কোথায়?
ওই ওইদিকে। তোমার কাছে একটু তার হবে?
কেন, তার দেখে হবে?
গুলতিটা ছিঁড়ে গেছে, বাঁধবো।
দাঁড়া, হাতের কাজটা সেরে নি, দেখছে আছে কিনা।
এই যে।
আবার কি হলো?
পুলিশ তোমার কে হয় গো?
কে আবার হবে? কেউ না।
না, কেউ না। কেউ না তো একসাথে থাকো কেন?
ধ্যাত বোকা, কে বললে আমরা একসঙ্গে থাকি?
এই যে বললে পুলিশ এখানে থাকে।
হ্যাঁ, আমরা এ ঘরে থাকি, উনি আমাদের ও ঘরে ভাড়া থাকেন।
ও, তুমি পুলিশকে বলো না বাবাকে ছেড়ে দিতে। তোমাকে পেয়ারা দেব, এই বড় বড়।
আমি বললেই উনি ছেড়ে দেবেন?
হ্যাঁ, তুমি বলবে ছোট্টুর বাবাকে ছেড়ে দাও, নইলে এই বাড়িতে থাকতে পারবে না।
আচ্ছা বলবো।
কাল কত কষ্ট করে দুটো পেয়ারা এনে দিলাম, এমন হ্যাংলা পেয়ারা নিল, বাবাকে ছাড়লো।
তুই তোর বাবাকে খুব ভালোবাসিস না?
হ্যাঁ খুব, এই এতখানি।
আর মাকে?
মা, আমার তো মা নেই।